আজকে আমরা জানব সৌরজগতের গ্রহগুলোর নামকরণের কারণ, কিভাবে সৌরজগতের গ্রহগুলোর নামকরণ করা হলো বা এর কারণ কি। পৃথিবী বাদে বাকি সবগুলো গ্রহের নাম রোমান অথবা গ্রিক দেবদেবীর নামে রাখা হয়েছে। গ্রহগুলোর সঙ্গে দেবদেবীর বৈশিষ্ট্যের মিল দেখে এসব নামকরণ করা হয়েছে। আমাদের এই সৌরজগতে ৮টি গ্রহ আছে, পৃথিবী তার মধ্যে একটি। পৃথিবীর ইংরেজি হচ্ছে আর্থ। তবে কে এই পৃথিবীর নাম রেখেছে সেটা এখনও অজানা। সৌরজগতের গ্রহগুলোর মধ্যে পৃথিবী একমাত্র নাম যেটি কোনো গ্রিক বা রোমান দেবদেবীর নাম অনুসারে রাখা হয়নি। আর্থ শব্দটি এসেছে ইংরেজি এবং জার্মান শব্দ, যার অর্থ হচ্ছে গ্রাউন্ড বা ভূমি। আগেই বলেছি পৃথিবী বাদে বাকি সব গ্রহগুলির নাম রোমান অথবা গ্রিক দেবদেবীর নামে রাখা হয়েছে। গ্রহগুলোর সঙ্গে দেবদেবীর বৈশিষ্ট্যের মিল দেখে এসব নামকরণ করা হয়। বুধ অর্থাৎ মার্কারি, রোমান ভ্রমণ দেবতার নাম অনুসারে এই গ্রহের নামকরণ করা হয়েছে। দেবতা মার্কারি তার পাখা এবং পায়ের সাহায্যে খুব দ্রুত চলাফেরা করতে পারতেন, আর মার্কারি গ্রহটি অন্য সব গ্রহগুলোর তুলনায় কম সময়ে নিজ কক্ষপথে প্রদক্ষিণ করতে পারে। দ্বিতীয়ত শুক্র গ্রহ বা ভেনাস, রোমান সৌন্দর্যের দেবী ভেনাসের নাম অনুসারে এই গ্রহের নামকরণ করা হয়েছে। চাঁদ এবং সূর্যের পর আমাদের আকাশে ভেনাসই সবচেয়ে উজ্জ্বল বস্তু এবং পৃথিবীর আকাশ থেকে ভেনাসকে দেখতে সবসময় সুন্দর লাগে। মঙ্গল গ্রহ বা মার্স, রোমান যুদ্ধ দেবতা মার্সের নাম অনুসারে এই নামকরণ করা হয়েছে। মার্স গ্রহটি লাল, যুদ্ধ এবং রক্তের রঙও লাল, এর জন্য এমন নামকরণ করা হয়। বৃহস্পতি গ্রহ বা জুপিটার, রোমান দেবতাদের রাজা ছিলেন জুপিটার। সৌরজগতের গ্রহগুলোর মধ্যে জুপিটারই সবচেয়ে বড় গ্রহ। নামকরণের সার্থকতা নিয়ে কোনো সন্দেহই থাকে না। শনি গ্রহ স্যাটার্ন, রোমানদের কৃষি দেবতার নাম অনুসারে রাখা হয় এই গ্রহের নাম। রোমানদের কৃষি দেবতার নাম ছিল স্যাটার্ন। পুরাণ অনুসারে জমি কিভাবে চাষের উপযুক্ত করা যায় মানুষকে সে শিক্ষা দিয়েছে স্যাটার্ন। রোমানদের সময়ের দেবতার নামও স্যাটার্ন। সবচেয়ে উজ্জ্বল ৫টি গ্রহের মধ্যে সূর্যের চারপাশে প্রদক্ষিণের ক্ষেত্রে সবচেয়ে ধীর গতির এই গ্রহটির নাম এজন্যই রাখা হয়েছে স্যাটার্ন। ইউরেনাস, গ্রিকদের আকাশের দেবতার নাম ছিল ইউরেনাস। এটি একমাত্র গ্রহ যার নামকরণ হয়েছে গ্রিক কোনো দেবতার নাম অনুসারে। জার্মান জ্যোতিষবিজ্ঞানী জোহান বোদে বাকি গ্রহগুলোর নামের সঙ্গে সামঞ্জস্য রাখতে নামকরণ করেন ইউরেনাস। নেপচুন, রোমানদের সাগরের দেবতার নাম ছিল নেপচুন। গ্রহগুলোর মধ্যে নেপচুনই সবচেয়ে নীল, সাগরের নীলের সঙ্গে মিশেই এমন নামকরণ করা হয়। প্লুটো, জুপিটার ও নেপচুনের ভাই হচ্ছেন প্লুটো। তিনি আন্ডারওয়ার্ল্ড বা পাতালপুরীর দেবতা। ধারণা করা হয় আন্ডারওয়ার্ল্ড হচ্ছে অত্যন্ত ঠান্ডা এবং অন্ধকারের জায়গা। প্লুটো গ্রহটিও ঠান্ডা এবং অন্ধকারাচ্ছন্ন, তাই এই গ্রহটির নামকরণ করা হয় প্লুটো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং এরকমই ইন্টারেস্টিং, নলেজেবল এবং ইনফরমেটিভ কন্টেন্ট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।